ওয়ার্ল্ড রহস্যের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য বিমান জাহাজ নিখোঁজ হয়ে গিয়েছে। কেন এই বিমান জাহাজগুলো নিখোঁজ হয়? আজকের এই রহস্যময় ভিডিওটি নিয়ে ওয়ার্ল্ড রহস্যের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বারমুডা ট্রায়াঙ্গেল মিয়ামি, বারমুডা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকোর মধ্যবর্তী উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি রহস্যময় অংশ, যেখানে অসংখ্য জাহাজ, বিমান এখান থেকে কোথাও নিখোঁজ হয়ে গিয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। সবগুলো ঘটনার মধ্যে অন্যতম যে ঘটনাটি এখনও মানুষের আলোচনায় রয়ে গেছে তা হলো যুক্তরাষ্ট্রের রোমারু বিমানের চিরতরে নিখোঁজ হওয়া। বারমুডা ট্রায়াঙ্গেল নামক মহাসাগরে এই অংশে এসে পাইলট হঠাৎ করেই বিচলিত বোধ করা শুরু করেন। যা জানা যায় কন্ট্রোল রুম কক্ষ থেকে বারমুডা ট্রায়াঙ্গেল প্রায় 5 লক্ষ বর্গমিটার মহাসাগর জুড়ে বিস্তৃত। পৃথিবীর রহস্যময় কিছু ঘটনা ও জায়গা এর মধ্যে অন্যতম। ক্রিস্টোফার কলম্বাস সাগরপথে পৃথিবী ভ্রমণের সময় এই বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে একটি রিপোর্ট করেন। একই রাতে আগুনের মাধ্যমে বৃহৎ শিখা, যাকে উল্কা বলা হয়, সমুদ্রের মধ্যে বিস্তৃত হয় এবং সেই থেকে এই অঞ্চলে আলোর দৃষ্টিগোচর হয়। উইলিয়াম শেক্সপিয়ার the Tempest নাটকে বারমুডা ট্রায়াঙ্গেলের জাহাজটি নিয়ে লেখা হয়েছে, যা নতুন মাত্রা যোগ করেছে এই রহস্যে। 20 শতকের আগে এ অঞ্চল নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু 1918 সালে যুক্তরাষ্ট্রের বার্বাডোজ ও সেপাসিস কার্গো জাহাজ ডুবে যায়। জাহাজটিতে প্রায় 300 জন মানুষ ও প্রায় 10,000 টন ম্যাগাজিন ছিল, যা হঠাৎ করে কোনো সংকেত ছাড়াই নিখোঁজ হয়ে যায়, যা নিয়ে আলোড়ন সৃষ্টি হয় এবং ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। এরপরই আবার 1941 সালে দুটি সাইক্লোপাস জাহাজ নিখোঁজ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। আর সেই থেকে মানুষ বিশ্বাস করে বারমুডা ট্রায়াঙ্গেল দিয়ে কোনো জাহাজ গেলে হয়তো হারিয়ে যায়, নয়তো পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ সবাইকে।